আসসালামু আলাইকুম। আমি আজ একটা গজল পরিবেশন করব। রমজান এলো রমজান এলো এলো মাহে রমজান, রমজান এলো রমজান এলো এলো মাহে রমজান, রমজান এলো রমজান এলো রমজান এলো রমজান এলো রমজান এলো এলো মাহে রমজান, রমজান এলো রমজান এলো এলো মাহে রমজান। আকাশ বাতাস আনন্দে আজ গাইছে খুশির গান, পাখির মতো আসছে উড়ে ক্ষমার আহ্বান। আকাশ বাতাস আনন্দে আজ গাইছে খুশির গান, পাখির মতো আসছে উড়ে ক্ষমার আহ্বান। খোদার রহম বৃষ্টি হয়ে ঝরছে আফরান। রমজান এলো রমজান এলো এলো মাহে রমজান। বুকের দেরাজ পূর্ণ যাদের পাপের বোঝা দিয়ে, রোজা এলো তাদের তরে ক্ষমার তওফা নিয়ে। বুকের দেরাজ পূর্ণ যাদের পাপের বোঝা দিয়ে, রোজা এলো তাদের তরে ক্ষমার তওফা নিয়ে। আল্লাহ তালার প্রেমে হতে কাঁদবে মুসলমান। রমজান এলো রমজান এলো এলো মাহে রমজান, রমজান এলো রমজান এলো এলো মাহে রমজান।